সময়ের সাথে সাথে যাদের আত্মবিশ্বাসে চির ধরেছে, দাম্পত্য জীবনে এসেছে নিরাশার কালো ছায়া, আর নয় অপেক্ষা। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি যুগান্তকারী ঔষধ ইডিস্টা টু পয়েন্ট ফাইভ এবং ইডিস্টা ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট, যা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানের অক্ষমতা সমস্যার এক অসামান্য সমাধান। এর মূল উপাদান টাডানাফিল, যা রক্তনালীর প্রসারণের মাধ্যমে লিঙ্গে রক্ত প্রবাহকে বহুগুণ বাড়িয়ে দেয়, ফলে ধীর ও দীর্ঘস্থায়ী যৌন মিলনের সক্ষমতা বাড়ায়। ইডিসটা শুধু শারীরিক সক্ষমতা বাড়ায় না, বরং মানসিক তৃপ্তি ও সম্পর্ক মধুর করে তোলে। ইডিসটা টু পয়েন্ট ফাইভ এবং ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট সেবনের উপকারিতা: দ্রুত ইরেকশন ও দীর্ঘস্থায়ী সহবাসের সক্ষমতা, সঙ্গিনীর সন্তুষ্টি। এটি যৌন জীবনের নতুন মাত্রা যোগ করে ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে দীর্ঘস্থায়ী সমাধান ও দ্রুত কার্যকর মানসিক তৃপ্তি ও সম্পর্ক মধুর করে তোলে। এটি প্রাপ্তবয়স্করা প্রতিদিন একটি করে ট্যাবলেট এক থেকে দুই মাস সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া যা যা মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু রোগীর ক্ষেত্রে, মাথা ব্যথা, বদহজম, ঝিমুনি, এই সংক্রান্ত কিছু কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগ বা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় আবার ভিডিও বানাতে আমাদেরকে অনুপ্রাণিত করে। সবাইকে ধন্যবাদ।